হাতি আর এক কুকুর একসাথে প্রেগন্যান্ট হয়েছে আড়াই মাস পর কুকুরের চারটা বাচ্চা জন্ম নিয়েছে তখন সেই কুকুর খুশি মনে হাতির কাছে গিয়ে বলল কিরে বান্ধবী তোর এখনো বাচ্চা হয় নাই আমার তো 4 জন বাচ্চা হয়ে গেছে হাতি বলল আমারটা হয় নাই সামনে হবে ইনশাল্লাহ তখন সেই কুকুর চলে গেল 3 মাস পর আবার এসে হাতিকে বলল বান্ধবী আমার তো আবার 4টা বাচ্চা জন্ম নিয়েছে তোর বাচ্চার খবর কি হাতি বলল আমারটা এখনো হয় নাই সামনে হবে তখন কুকুর বলল কি সাংঘাতিক ব্যাপার আমার দুইবার বাচ্চা তোর হইল না হয় আড়াই মাস মাস তিন এখন ওই কুকুর দুই বছরে প্রায় বাইশটা বাচ্চা জন্ম দিয়ে সেই হাতির কাছে যেয়ে বলল। কিরে বান্ধবী তোর বাচ্চা কোথায় হাতি বলল এখনো হয় নাই সামনে হবে তখন সেই কুকুর রাগান্নি তো কণ্ঠে বলে উঠলো আরে রাত সামনে হবে সামনে হবে আমার আজ তো দুইটা ফুটবল খেলার টিম হয়ে গেছে আর তোর এখনো একটাই হয় না আমাকে সত্যি করে বলতো তুই কি আসলেও প্রেগনেন্ট তখন সেই হাতি কুকুরকে বলল বান্ধবী শোনো আমার পেট থেকে যেটা বের হবে সেটা কুত্তা না সেটা হাতি সে যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে তখন এই পৃথিবীর হাওয়া বাতাস সবকিছু তাকে অনুভব করবে সে যখন বনের মধ্য দিয়ে হেঁটে যাবে বন থর থর উপরে উঠবে সে যখন রাস্তা পার হবে রাস্তার যানবাহন সব থেমে যাবে সে ফালতু কুত্তার মতো হাড্ডি খাওয়ার জন্য ঘেউ ঘেউ করবে না প্রিয় ভাইরা ঠিক একই ভাবে আপনার কাছে লোকজন আসবে কিরে এখনো তোর চাকরি হয় নাই তোর এইটা হয় নাই ওইটা হয় নাই আমার তো হয়ে গেছে তখন আপনি নিজেকে তার সাথে তুলনা করতে যাবেন না হাই হতাশ করবেন না বলে দেবেন আমারটা কুত্তার বাচ্চা না যে দুই মাসে হয়ে যাবে আমারটা হাতির বাচ্চা হইতে একটু সময় লাগবে ওয়েট কর সামনে দেখতে পাবি